উসমানীয় খিলাফত প্রায় ছশো বছর ধরে বিদ্যমান ছিল। প্রতিষ্ঠাতা। উসমানী খিলাফতের প্রতিষ্ঠাতা ছিলেন উসমান গাজী। তিনি সেলজুক সাম্রাজ্যের পতনের পর ছোট ছোট তুর্কি বেওলিকগুলির বা রাজ্যের মধ্যে একটির শাসক ছিলেন। তার নামানুসারেই সাম্রাজ্যের নামকরণ করা হয়। বিস্তার ও স্বর্ণযুগ। উসমান গাজীর পর তার পুত্র ওরহান গাজী সাম্রাজ্যের বিস্তার ঘটান। এরপর সুলতান প্রথম মুরাদ এবং প্রথম বাইজিদ উসমানী সাম্রাজ্যকে আরও শক্তিশালী করেন। কনস্ট্যান্টিনোপল বিজয়, চোদ্দশো তিপ্পান্ন। সুলতান দ্বিতীয় মোহাম্মদ মোহাম্মদ ফাতি চোদ্দশো তিপ্পান্ন সালে বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্ট্যান্টিনোপল দখল করে নেন। এই ঘটনা ছিল উসমানী খিলাফতের ইতিহাসে একটি যুগান্তকারী মুহূর্ত। এরপর কনস্ট্যান্টিনোপলের নাম পরিবর্তন করে ইস্তাম্বুল রাখা হয় এবং এটি উসমানী সাম্রাজ্যের নতুন রাজধানী হয়। সুলতান সুলেমান the magnificent, পনেরোশো কুড়ি থেকে পনেরোশো ছেষট্টি। সুলেমান উসমানী সাম্রাজ্যের শ্রেষ্ঠ সুলতানদের মধ্যে অন্যতম। তার শাসনামলে সাম্রাজ্য তার ক্ষমতার শিখরে পৌঁছায়। তিনি হাঙ্গেরি, বলকান এবং মধ্যপ্রাচ্যের বিশাল অংশ জয় করেন। তার সময়ে শিল্প, স্থাপত্য এবং আইনকানুনও ব্যাপক উন্নতি লাভ করে। পতন। ষোড়শ শতকের পর থেকে সাম্রাজ্যের শক্তি ধীরে ধীরে কমতে শুরু করে। বিভিন্ন অভ্যন্তরীণ কোন্দল, অর্থনৈতিক সমস্যা এবং ইউরোপীয় শক্তির উত্থান এর পতনের কারণ হয়ে দাঁড়ায়। উনিশ শতকে সাম্রাজ্যকে ইউরোপের অসুস্থ মানুষ হিসেবে অভিহিত করা হতো। প্রথম বিশ্বযুদ্ধে উনিশশো থেকে উনিশশো উসমানী সাম্রাজ্য জার্মানি ও অস্ট্রিয়া হাঙ্গেরির পক্ষে যোগ দেয়। এই যুদ্ধে পরাজয়ের পর সাম্রাজ্যের বিলুপ্তি ঘটে। বিলুপ্তি। উনিশশো বাইশ সালে সুলতান ষষ্ঠ মেহমেদকে ক্ষমতাচ্যুত করা হয় এবং উসমানী খিলাফতের অবসান ঘটে। এরপর কামাল আতাতুর্কের নেতৃত্বে তুরস্ক প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়।